আসসালামু আলাইকুম। আজকে আমি এক কাপ আটা দিয়ে ভীষণ মজার মুচমুচে মুখরোচক সকাল বিকালের নাস্তা বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা এক কাপ, আর দিয়ে দিচ্ছি কাঁচা সুজি দুই টেবিল চামচ, আর এখানে নিয়েছি লবণ স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি চিনি এক চামচ, কালো জিরা দিয়ে দিচ্ছি এক চামচ, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। এখন ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিতে হবে। ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। এখন আমি নর্মাল পানি নিয়েছি হাফ কাপ, অল্প অল্প করে দিব আর মেখে নেব। এই ডোটা একদম শক্ত হবে, নরম করা যাবে না। শক্ত টাইট একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে হাফ কাপ পানি লাগেনি, সামান্য পরিমাণে পানি লেগেছে। এরকম শক্ত হবে। এখন আমি ফ্রিতে নিয়ে আমি বড় করে পাতলা রুটি বেলে নিব। এখন একটা কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি এরকম করে ছোট ছোট করে নিমকির শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো কেটে নিয়েছি। এখন আমি এগুলো তেলে ভেজে নিব। চুলায় আগে থেকে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে করে দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টে পাল্টিয়ে ভেজে নিব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে অনেক দিন পর্যন্ত মুচমুচে থাকবে। যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিচ্ছি। একটু কড়া করে ভেজে নিতে হবে, তাহলে ভালোভাবে মুচমুচে হবে। আমি সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার মুচমুচে মুখরোচক নিমকি। এভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক মুচমুচে হয় আর অনেক দিন পর্যন্ত মুচমুচে থাকবে। খেতেও ভীষণ মজার, সকাল বিকালে চায়ের সাথে খেতে পারবেন। মুখরোচক একটা নাস্তা। ভালো লাগলে লাইক কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।